আমার আল্লাহ পাক বলেন, হাবিব, তামাম সারে জাহান, গোটা বিশ্ব জাহানের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ, বরকত স্বরূপ প্রেরণ করেছি। আপনাকে শুধু রসুল রূপে নয়, মানুষ রূপে নয়, তামাম জাহানের জন্য, জগতের জন্য আপনাকে রহমত করে পাঠাইলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর রহমত বরকত কত জানেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত কি আল্লাহ এত বেশি করেছে, এত বেশি করেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার আল্লাহর কোন বান্দা দরুদ শরীফ পড়ার সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা নামায় আমলে 10টি সওয়াব আল্লাহ দান করে দেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি সম্মান ইজ্জত আল্লাহ তার বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দরুদের আমল যারা বেশি করে করবে, আল্লাহ তাদের জবানের পরিশুদ্ধতা দান করবে। এই যে অনেক সময় আমরা জবান দিয়ে মানে দোয়া করি, দোয়া কি হয় না, কবুল হয় না। তার কারণ কি? জবান দিয়ে মিথ্যা বলেছি, জবান দিয়ে হারাম খেয়েছি, জবান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছি, খারাপ কথা বলেছি। ইমানদারেরা, মায়েরা, বোনেরা, ইবাদত কবুল হওয়ার জন্য আপনার খানাটা, রুজিটা হালাল থাকা লাগবে, বেহালাল খাবার খাওয়া যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা দরুদের বেশি আমল করবে তাদের এই জবানটাকে আল্লাহ পরিশুদ্ধ করে দেবেন, জবানের মধ্যে বরকত দিয়ে দেবেন। তার বাস্তব দৃষ্টান্ত আপনাদের কাছে বলে যায়, দালাইলুল খায়রাতের মুকদ্দমার মধ্যে পাবেন। হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার এই দালাইলুল খায়রাতের মুকদ্দমায় লিখলেন, মরুভূমির দেশে তিনি দ্বীন ইসলামের খেদমত করতে গিয়েছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন। হঠাৎ করে দেখা গেল এমন একটা জায়গায় চলে গেছেন যেখানে পানি নাই, কিন্তু নামাজের সময় হয়ে গেছে। শরীয়তের বিধান, ইসলামের বিধান, যদি পানি না থাকে তাহলে তায়াম্মুম করে নামাজ পড়তে হবে। জোরে বলুন ঠিক কিনা? পানি না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়তে হবে, ওযু করতে হবে। পানি থাকলে, পানি না থাকলে তায়াম্মুম করতে হবে। ওযুর ফরজ কয়টা? চারটা। মা বোনরা শুনে রেখে দেন আজকে এই ছোট ছোট কথা অনেক দামি, আপনার জীবনে কাজে লেগে যাবে। ওযুর ফরজ চারটি: সমস্ত মুখমণ্ডল ধৌত করা, উভয় হাতের কনুই সহ তিনবার ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করবেন। চারটে হলো ওযুর ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটা, একটা হলো নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, উভয় হাতের কনুই সহ মাসেহ করা, মাটি বা মাটি জাতীয় বস্তু দ্বারা এটাকে তায়াম্মুম করা হয়। এই তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটা: নিয়ত করা, মুখমণ্ডল মাসেহ করা, উভয় হাতের কনুই সহ মাসেহ করা। এইভাবে শরীয়তের বিধান হলো পানি না পাইলে তায়াম্মুম করতে হবে। ইমানদারেরা, সুলাইমান জাজুলি হুজুর চিন্তা করলেন, যতক্ষণ সময় আছে খুঁজে দেখি পানি পাওয়া যায় কিনা। পানি পাওয়া যায় না, তবে দেখছেন অনেক দূরে একটা কুঠির, ছোট্ট একটা ঘরের মতো মনে হয়, বাড়ির মতো মনে হয়, বাসার মতো মনে হয়। তিনি ছুটলেন সেদিকে, ছুটতে ছুটতে ঘরের কোনায় চলে গেলে ডাক দিলেন, কে গো আসো মা, কে আসো বাবা, ঘরের মধ্যে একটু বেরিয়ে আসো না, আমার একটু পানির ব্যবস্থা করে দাও, ওযু করে নামাজ পড়বো। কি করবো বলেন? ওযু করে নামাজ পড়বো। এখানে যারা বসে আছেন, মা বোন সহ সবাই নামাজ পড়েছেন না? ইশার নামাজ, ইশার নামাজ পড়েছেন। ফজর থেকে ইশার পাঁচ ওয়াক্ত যারা পড়েছেন আপনারা সৌভাগ্যবান। আমার নবী বলেছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ ছাড়া আপনার দুনিয়ার কাজকর্ম, সহায় সম্পদ, গাড়ি বাড়ি যাই করেন কোনোই মূল্য নাই যদি নামাজ না থাকে। জোরে বলুন ঠিক কিনা? নামাজ পড়ুন, রোজা করুন, ইসলাম মানুন, দিন মানুন, আর যা কিছু করুন, এসব কিছু আমার স্রষ্টার দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ঈশার নামাজ যারা পড়েছেন জামাতের সাথে পড়লে আরো ভাগ্যবান হয়েছেন। আমার নবী বলেছেন, মান সাল্লাল ইশা বিজামাতিন কান্নামা সাল্লা নিসফা লাইলিহি, ঈশার নামাজ যে জামাতের সাথে পড়লো সে অর্ধরাত্র দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব অর্জন করলো। বলেন সুবহানাল্লাহ। ওমান সাল্লাল ফাজরা বিজামাতিন কান্নামা সাল্লা লাইলা কুল্লিহি, আর ফজর নামাজটা যারা জামাতে পড়লো তাদের জন্য সারা রাত দাঁড়িয়ে নামাজের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জামাত শুধু পুরুষের জন্য, মহিলাদের জন্য নয়। জামাত শুধু পুরুষেরা পড়বে, মা বোনেরা ঘরের কোনায়, ঘরের মধ্যে নিরিবিলি নির্জনে সেখানে তারা নামাজ আদায় করবে। মা বোনদেরকে অনুরোধ জানাবো, অনেক সময় দেখা যায় সংসারের কাজের ব্যস্ততায় নামাজের জোহরের রক্ত যাচ্ছে, চলে যাচ্ছে, আসর রক্ত চলে আসছে, গোসলের সময় হয় নাই, খানা পিনার সময় হয় নাই, নামাজও হয়নি। না, মাঝখানে কাজটা বন্ধ রেখে কাজটা একটু থামিয়ে রাখুন না। রান্নার কাজ হোক, ঘরের কাজ হোক, ধানের আপনার কাজ হোক, যে কাজই হোক না কেন, যদি তাড়াতাড়ি সেরে আদায় করা যায় ভালো, তা না হলে মাঝখানে বন্ধ করে দিয়ে নামাজটা আদায় করে নিয়ে তারপরে কাজ করুন, তারপরে কাজ করুন। মেহমান আসছে, রান্না করতেছেন, করতেই আসে, সন্ধ্যা লেগে যাচ্ছে, আসর হয়ে যাচ্ছে, এখন আপনার জোহরের নামাজ হয় নাই, গোসল হয় নাই, এমনটা করা যাবে না। মা বোনদেরকে অনুরোধ জানাবো, নামাজের সময় নামাজ আদায় করে বাকি কাজ করবে। অনেকে আছে যে কাপড়টা আমার পাক নেই, বাসা পেশাব করে দিয়েছে, না বাসায় আর একটি কাপড় আছে তো ওই কাপড়টা পরে নিই, এই কাপড়টা খুলে রেখে ওই ভালো পাক কাপড়টা, পরিষ্কার কাপড়টা, পবিত্র কাপড়টা পরে নিয়ে নামাজটা আদায় করুন। নামাজ কোনো অবস্থাতে ছেড়ে দেওয়া যাবে না। নামাজের জন্য কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দা জিজ্ঞাসিত হবে। নবীজি বলেছেন, ইন্না ইয়াউমা আউয়াল ইন্নাল ইয়াউমা আউয়ালু ইউহাসিবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমলের হিসাব নেবেন, মিন আমালিহি, বান্দার পক্ষ থেকে তার আমলের, হ্যাঁ, সেটা হচ্ছে সালাত, নামাজের। যদি নামাজের হিসাব দিতে কেউ যথাযথভাবে হিসাব দিতে পার হয়ে যায়, নবীজি বলেছেন সে বাকিটাও পার হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর নামাজের ব্যাপারে যদি কেউ আটকে যায়, এখানে যদি কেউ ফেসে যায়, তাহলে বাকি অন্য অন্যগুলোতেও সে ফেসে যাবে, আল্লাহ পাকের জাহান্নামের শাস্তি খাটতে হবে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নামের শাস্তি কি জানো তেন? এখন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তাই আমরা দিনের বেলায় সহ্য করতে পারছি না। জাহান্নামের শাস্তি আমার নবীজি বলেছেন পাথরে আগুন ধরিয়ে, পাথরে আগুন ধরা যায়, আগুন জ্বালানো যায় সহজে? পাথরে লাকড়িটা যদি ভিজা থাকে, কাঁচা থাকে, তাতে আমরা জ্বালাতে পারি না, ঠিক কিনা? শুকিয়ে নিতে হয়, না হলে তাকে কেরোসিনে দিতে হয়। আর পাথরে আগুন ধরিয়ে নবীজি বলেছেন 3000, কয় হাজার বলনি? 3000 বছর আল্লাহ তাআলা এটাকে কি করেছেন? জাল দিয়ে দিয়ে, জাল দিয়ে দিয়ে গরম করেছেন, উত্তপ্ত করেছেন। সেই গরম, সেই দাহ শক্তি সম্পন্ন আগুনের মধ্যে যারা আল্লাহকে মানবে না, রসুলকে মানবে না, দিন মানবে না, ইসলাম মানবে না, কোরআন মানবে না, ওলি মানবে না, আপনার সাহাবীদের মানবে না, সাহাবীদেরকে সত্যের মাপকাঠি জানবে না, তরিকা তাসাউফকে অস্বীকার করবে, অবজ্ঞা করবে, মাযহাবকে যারা অস্বীকার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সেই শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। সেই শাস্তি প্রস্তুত আছে। এজন্য বিনয়ের সাথে অনুরোধ রাখবো, আখিরাতে বাঁচার জন্য, কবর, মিজান, হাসরে, মরণের সেই কঠিন যন্ত্রণা থেকে বাঁচার জন্য নামাজের প্রয়োজন আছে না নাই? ইমানদারেরা, মায়েরা, বোনেরা আমার, সেই নামাজ আদায়ের জন্য সুলাইমান জাজুলি হুজুর ঘরের সামনে দাঁড়িয়ে বলছে, মা বাবারা কি আসো ঘরে, একটু পানির ব্যবস্থা করে দাওনি, একটু পানির ব্যবস্থা করে দাও, ওযু করে মহান আল্লাহকে একটু সেজদা দেব, আমার আল্লাহর হুকুম পালন করব, সময় পার হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা মেয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। মেয়েটা এসে বলছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেরা মেয়েরা, পর্দার অন্তরালে যারা ছোট্ট মেয়েরা আসো, আমার স্কুল কলেজ মাদ্রাসা পড়ুয়া ছেলেরা সবসময় রাস্তায় চলতে ফিরতে ছোট বড় যার সাথে দেখা হবে আগে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দেবে, আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি রহমত নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট মেয়েটা আল্লাহর নেক বান্দা ওলিকে দেখে সালাম দিয়েছেন। সালাম দিয়ে বলছেন, হুজুর কি খেদমত করতে পারি আমরা আপনার জন্য বলুন। কয় মা, ওযু করা লাগবে, নামাজের সময় চলে যায়, পানি নাই গো মা, তাই জন্য তোমাদের কাছে একটু পানির জন্য এসেছি। ছোট্ট মেয়েটা মুস্কি হাসি দিয়ে বলে, হুজুর চেহারার মধ্যে দেখা যায় অনেক বুজুর্গের ভাব, অনেক মুত্তাকি আল্লাহওয়ালা মানুষ, কিন্তু আমার আশ্চর্য হয়ে যাচ্ছি, আমার বড় অবাক লাগে যে পাশে এত বড় একটা কূপ, এই কূপ থেকে আপনি পানি তুলে ওযু করলেই তো নামাজ পড়ার ব্যবস্থা হয়ে যায়। আল্লাহর ওলি বলেন, মা পাশে কূপে পানি আছে বটে, কিন্তু কুয়া থেকে কূপ থেকে পানি তোলার তো কোনো উপকরণ নাই, বালতি নাই, কলস নাই, আবার রশি নাই, কেমনে আমি পানি তুলব? আমরা কুয়া বলেন না কি বলেন এলাকায়? কুয়া। কুয়াটা যদি পানি যদি অনেক নিচে থাকে, তলে থাকে, নিচুতে থাকে, এমনি কি পানি তোলা যাবে না? একটা কলস বালতি লাগবে, তার সাথে আবার রশি লাগিয়ে নিচ থেকে তুলতে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলি বলে, মা এমন কোনো ব্যবস্থাই নাই, কেমনে আমি কুয়ার নিচ থেকে পানি উঠাই? আল্লাহর বান্দি ছোট্ট মেয়েটা বলে, হুজুর এত বড় একজন বুজুর্গ মানুষ, চেহারার মধ্যে তো অনেক আল্লাহওয়ালা মুত্তাকির আলামত পাওয়া যায়, কিন্তু আপনি রশিবিহীন, কলসবিহীন, বালতিবিহীন কুয়ার নিচ থেকে পানি তুলতে পারবেন না, সেটা কেমন কথা? আপনার নাম কি? আমার নাম সুলাইমান জাজুলি। আপনার কথা শুনেছি মায়ের মুখে, আপনি এই জামানার এই সময়ের বড় একজন মুহাদ্দিস, বড় একজন আপনি মাপের আলেম, আল্লাহ আপনাকে অনেক এলেম দিয়েছে, অনেক আল্লাহ আপনাকে এলেমে আমলে পরিপূর্ণতা দান করেছে, কিন্তু আপনি কেন কুয়ার নিচ থেকে বালতি রশিবিহীন পানি তুলতে পারলেন না, পারেন না? আল্লাহর ওলি ডাকতে বলে, মা কথা পরে হবে, তুমি আগে পানি তোলার ব্যবস্থা করে দাও। আল্লাহর বান্দি ছোট্ট মেয়েটা হাঁটি হাঁটি পা পা করে কুয়ার কাছে গিয়ে কি যেন মনে মনে তেলাওয়াত করে কুয়ার মধ্যে তার মুখের নালা থুতুটা যখনই কুয়ার মধ্যে ফেলে দেয়, আল্লাহর ওলির সামনে কুয়ার নিচের পানি, কুয়ার তলদেশের পানি ছোট্ট মেয়েটা তেলাওয়াত করে থুতু ফেলে দেওয়ার সাথে সাথে কুয়ার পানিটা একদম হাতের সামনে আল্লাহর ওলির কাছে এসে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কুয়ার নিচের পানি একদম উপসে উপরে চলে আসছে, কিনারায় চলে আসছে, হাতের নাগালে চলে আসছে। আল্লাহর ওলি তাড়াতাড়ি করে ওযু করে নিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে বলছে, মা ওমা, এত বড় বিপদে, এত বড় আপনার এই কঠিন সময়ে আমার এত সুন্দর তুমি সহযোগিতা করলে, তোমার মাধ্যম দিয়ে আমি ওযু করার পানি পেয়ে গেলাম, ওযু করে আমি নামাজ আদায় করলাম। তবে মা, আমি তোমার পরিচয় এবং তোমার কি আমল আছে সেটা আমি না জেনে তোমার কাছ থেকে আমি যাব না। মা, জীবনে অনেক হাদিসের খেদমত করেছি, অনেক এলেমের খেদমত করেছি, এত বড় নিয়ামত তো আমি কখনো পাইনি। মা, তুমি কি আমল করেছো, কি তোমার আমলের ওসিলায় আল্লাহ তোমাকে এই নিয়ামত দিয়েছো, নাকি কোনো জাদুটোনা করেছো, কার ওসিলায় পানি পেয়ে এত তাড়াতাড়ি পানি পেয়ে গেলাম? আল্লাহর বান্দারে বান্দারা, মা বোনেরা কান পেতে মনে রেখে দেন, শুনে রেখে দেন। আমি বলছিলাম যে আমার রসুলের মহব্বতে ছোট্ট ছোট্ট দরুদের আমল করবেন প্রতিদিন রাত্রে। দেখুন না তার বাস্তবতা দেখিয়ে দিয়ে যাচ্ছি। ছোট্ট মেয়েটা বলে, হুজুর ইয়া আল্লাহর ওলি, মনে কিছু নেবেন না, আমার মা আমাকে নবীজির শানে দরুদ শরীফের আমল শিখিয়েছেন। আমি প্রতিনিয়ত প্রতিদিন আমার বেহেশতি নবী, রহমতি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে রওজা মোবারকে জিন্দা থাকা নবীর শানে আমি দরুদের আমল করি। ওই দরুদের আমল নিয়ে যখনই কুয়ার পানিটা তলদেশে দেখলাম উঠানের কোনো ব্যবস্থা নাই, যখন আপনি আফসোস করতেছিলেন, আমি রসুলের শানে মাত্র কয়েকবার দরুদ শরীফ পাঠ করে, আমার দরুদ শরীফ পাঠ করা এই জবান থেকে মুখ থেকে যখন আমি একটু থুতু একটুখানি নালা এই কুয়ার মধ্যে ফেলে দিয়েছি, আমার বিশ্বাস বেহেশতি নবী রহমতি নবীর রহমতের ওই দরুদের রহমতে ওসিলায় আমার আল্লাহ কুয়ার তলদেশের পানি আপনার হাতের কাছে পৌঁছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান ইমানদারেরা, 24 দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের নওজোয়ান ছেলেরা, আমার মায়েরা বোনেরা, ছোট্ট মেয়েটা দরুদের আমলের ওসিলায় কুয়ার তলদেশের পানি উপরে উঠিয়ে নেওয়ার মতো আল্লাহ তাকে এত বড় ক্ষমতা দান করলেন। এখনো 1500 বছর পর আমার মায়েরা বোনেরা যুবকেরা, আমার রসুলের যদি সেই দরুদের আমল যদি আপনারা চালিয়ে যেতে পারেন, ওই দরুদের ওসিলায় আপনার ঘরে রহমত আসবে, আপনার ছেলে মেয়েরা তারা দিনের জন্য তারা উৎসাহিত হবে, উদ্বুদ্ধ হবে। মা বোনরা যখন প্রেগনেন্সি হয়, মা বোনদের পেটে যখন সন্তান আসে, বেশি বেশি কোরআন তেলাওয়াত, আল্লাহর জিকির এবং রসুলের দরুদের আমল করবেন। কাজ করতে, থালা বাসন কাজ করতে আসেন, দরুদ শরীফ পড়বেন, কি বলেন, আল্লাহ পাকের আপনার জিকির করবেন। এরকম কাজের মধ্য দিয়ে আপনি কোনো বাজে চিন্তা না করে, জবানে অন্য কিছু না বলে, আল্লাহর জিকির এবং রসুলের দরুদের আমল করতে থাকুন। আল্লাহ পাক ইহার ওসিলায় আপনার পেটের সন্তানটাকে নেককার মুত্তাকি আল্লাহওয়ালা বানায় দেবে। বলেন সুবহানাল্লাহ। মা যদি ভালো হয়, সন্তানও আশা করা যায় অধিকাংশই ভালো হয়। এটা কথা আছে, জমি ভালো তো ফসল ভালো, ঠিক কি না? জমিতে যদি উর্বরা শক্তি না থাকে, রস না থাকে, যতই বীজ রাখেন ওই জমির থেকে ভালো ফসল পাওয়া যাবে। আর জমিটা যদি রসযুক্ত হয়, সেখানে যদি উর্বরা শক্তি থাকে, যে বীজটাই ফেলে দেবেন সেখান থেকে চারা গজাবে, সেটা গাছ হবে, ফল হবে। তার বাস্তব দৃষ্টান্ত আপনাদের দেশেই শুয়ে আছে, আপনাদের দেশেই শুয়ে আছে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন আবেদা সালেহা, নেককারিনী, পর্দানিশীন, নামাজি, মুত্তাকিয়া একজন মায়ের পেটে তিনি জন্ম নিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। তারপরে আজমির শরীফ গিয়েছেন কে? সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই দেশে শুয়ে আছেন, এই ভারতবর্ষেই তো শায়িত আছে, দিল্লির জমিনে শায়িত আছে। বলছিলাম যদি মা যদি ভালো হয়, মা যদি তাকওয়াদার হয়, মা যদি আলেমা হয়, আবেদা হয়, সলেহ হয়, নামাজি হয়, তাহলে সন্তানের উপর সেই প্রভাব পড়ে, সন্তানও যে ভালো হয় তার বাস্তবতা। খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর, ওনার হাতে অন্য ধর্মের অন্য মতের মানুষেরা একদিনে 40,000 কালেমা পড়ে মুসলমান হয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? 40,000। সব ভুল বুঝতে পেরে আমার আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নিয়েছে, রসুলকে রসুল বলে মেনে নিয়েছে, কোরআনকে জীবন চলার গাইড বুক হিসেবে মেনে নিয়েছে, আমার রসুলকে শরিয়াতের সারে হাদি বলে মেনে নিয়েছে। মাইনুদ্দিন চিশতি বাড়িতে এসে বলছে, মা তুমি শুনেছো তোমার সন্তান মাইনুদ্দিনের হাতে আজকে 40,000 অন্য ধর্মের অন্য মতের মানুষ তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মা মুচকি হেসে বলছে, বাবা এটা তোমার কোনো ক্রেডিট নয়, এটা তোমার বিশেষ কোনো বুজুর্গি নয়, এটা আমি মা, আমার এটা বিশেষ অবদান। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মা বোনেরা গভীরভাবে শুনে রেখে দেন, আপনাদের উপস্থিতি পর্দার অন্তরে যেহেতু অনেক আছে, কথাগুলো আমি গোলাম বলার প্রয়োজন মনে করছি। যদি একজন মা আমল করে একজন আবেদা সলেহা মা হতে পারেন গো, আপনার পেটে এখনো খাজা মঈনুদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী জন্ম নেওয়ার সুযোগ আছে। জোরে বলেন ঠিক কিনা?
মা বলছেন, বাবা মাইনুদ্দিন, এ বাবা, কেন আমি বলছি আমার অবদান, আমার ত্যাগ, আমার কষ্টে তোমার এই নিয়ামত আল্লাহ দিয়েছে। কয় মা কিভাবে আমার একটু বুঝিয়ে দাও, বলো না কেন, কিভাবে হলো? কয় বাবা মাইনুদ্দিন, যেই দিন তুমি আমার পেটে এসেছিলে, আমি যখন থেকে বুঝতে পেরেছি তুমি আমার পেটে এসছো রে মাইনুদ্দিন, আমি তোমার মা সারাটা রাত্র দুনিয়ার মানুষ বিছানায় ঘুমিয়ে গেছে, আমি তোমার মা বিছানায় ঘুমাই নাই, সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছি, কোরআন তেলাওয়াত করেছি, নবীজির শানে দরুদের আমল করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর মহব্বতে দরুদের আমল করেছি, কোরআন তেলাওয়াত করেছি, রাত্র জেগে জেগে নামাজ পড়েছি। শুধু তাই নয় রে মঈনুদ্দিন, যেই দিন তুমি জমিনে আসলে, যেই দিন তুমি ভূমিষ্ঠ হলে, ওই দিন থেকে নিয়ে মেয়ে ছেলের জন্য আপনার 2.5 বছর ছেলে সন্তানের জন্য 2 বছর মায়ের খাবার আমার আল্লাহ ওই সন্তান জমিনে আসার আগেই রিজার্ভ করে পাঠাইছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মায়ের শরীরের সাথে, মায়ের দেহের সাথে আল্লাহ পাক সন্তানের খাবার সন্তান জমিনে আসার আগেই আল্লাহ ওটা মজুদ করে রেখেছেন, রিজার্ভ করে রেখেছেন, ওখানে জমা করে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর কোনো খাবারের সাথে তুলনা হয় না। এখন তো সব জায়গায় খালি ভেজাল, ঠিক কি না? সব জায়গায় ভেজাল, ফরমালিন, নানান ধরনের সমস্যা। কিন্তু এখনো কিছু ভালো খাবার আছে, যেমন আপনার গাছের ডাব, ডাবের পানি, ওর মধ্যে কোনো ভেজাল নাই। জোরে বলুন ঠিক কিনা? মায়ের সাথে আমার আল্লাহ যে সন্তানের জন্য যে খাবার দিয়েছেন, এটা ভেজাল মুক্ত খাবার। এই খাবার যে সন্তানেরা খায়, ওই সন্তানদের ব্রেন বুদ্ধি ভালো হয়, তাদের স্বাস্থ্য ভালো হয়, রোগ শোক থেকে তারা বেঁচে থাকে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর ওলির মা মাইনুদ্দিনের মা বলছে, বাবা মাইনুদ্দিন, যেই দিন থেকে তুমি পৃথিবীতে আসছো, ওই দিন থেকে নিয়ে 2 বছর গুনে গুনে আমি তোমারে আল্লাহর দেওয়া নিয়ামত, আমার বুকের খাবার আমি তোমারে খাওয়াইছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক মায়েরা বোনেরা আছে সন্তানদেরকে খাওয়াতে চায় না বিভিন্ন রকমের খারাপ চিন্তা চেতনার কারণে। আল্লাহ তাদের হেফাজত করুন। আল্লাহর ওলির মা বলছে, মাইনুদ্দিন রে শোন, শুধু তাই নয়, এই 2টা বছর আমি তোমারে যখন খাবার দিয়েছি, তোমারে যখন আমি খাওয়াইছি, আমার বুকে যখন তোমাকে খেতে দিয়েছি, বাবা মঈনুদ্দিন, প্রত্যেকবারে আমি ওযু করে নিয়েছি, অজু করে মাথায় কাপড়টা রেখে, আমি আবরুটা ঢেকে হিজাবের সাথে অজু অবস্থায় 2টা বছর আমি তোমাকে আল্লাহর দেওয়া আমার এই খাবার তোমাকে খাওয়াইছি। আমার বিশ্বাস এই নিয়ামতের কারণে, আমার এই সাধনা, আমার এই তাকওয়ার কারণে আল্লাহ তোমাকে এত বড় রহমত দান করেছে যে তোমার হাতে অন্য অন্য মতের, অন্য অন্য ধর্মের মানুষেরা কালেমা পড়ে তোমার হাতে একদিনে 40,000 মুসলমান হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনদেরকে অনুরোধ জানাবো, এই কথাগুলো আপনারা অবশ্যই জীবনে আমলে পরিণত করবেন। আপনাদের ঘরের সন্তানেরা এক একজন আল্লাহর ওলি হবে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হবে, শাহ সুফি আপনার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হবে। বর্তমান প্রেক্ষাপটে ঈমান আমল নিয়ে বেঁচে থাকা অত্যন্ত একটা।